বাংলা সাহিত্যকথা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা নাট্য সাহিত্যের রূপভেদের আরেকটি অধ্যায় অর্থাৎ পৌরাণিক নাটক নিয়ে একটু আলোচনা করব। নাটক দৃশ্যশ্রাব্য কাব্য এবং নাটক বিষয়ভিত্তিক বিভিন্ন শ্রেণীতে বিভক্ত। এর মধ্যে অন্যতম এবং সম্ভবত প্রধানতম হলো এই পৌরাণিক নাটক। অন্তত বাংলা নাটক সম্বন্ধে একথা বলার ধৃষ্টতা রাখে, কারণ পৌরাণিক নাটক দিয়ে বাংলা নাটকের জয়যাত্রা কিন্তু শুরু হয়েছিল এবং পৌরাণিক নাটক আমাদের কাছে যে সবচেয়ে জনপ্রিয় এ কথাও স্বীকার করতে হবে, কেননা আমরা পৌরাণিক সংস্কারে মানুষ হয়েছি, পৌরাণিক ইতিবৃত্তে মানসিক খোরাক পেয়েছি, পুরাণের দেশ কাল পাত্র এই তিনেই পরিবর্তিত হয়ে গেছি। বস্তুত এমন কোনো জাতি নেই যার পুরাণ নেই। তবে একথাও ঠিক যে ভারতবর্ষের মতো এত পুরাণ সম্ভবত অন্য কোনো জাতির নেই। আর পুরাণ মানেই ভক্তিমূলক বিষয় এবং ভক্তিমূলক কিছু বাঙালির আবেগ উদ্ভাসিত বা উচ্ছ্বসিত হয়ে ওঠে। গিরিশচন্দ্র ঠিকই বলেছিলেন যে হিন্দুস্তানের মর্মে মর্মে ধর্ম, মর্মাশ্রয় করিয়া নাটক লিখিত হইলে ধর্মাশ্রয় করিতে হইবে। বস্তুত পুরাণ বলতে বোঝায় পুরাকালীন প্রাচীন কাহিনী বা উপাখ্যান, মহাকাব্য, ধর্মগ্রন্থ ইত্যাদিতে বর্ণিত অলৌকিক অতিপ্রাকৃত বিষয়সমূহ, এমনকি প্রাচীন ইতিহাসের ঘটনাবলী সাধারণভাবে পুরাণ ও পৌরাণিক বলে গৃহীত হয়ে থাকে। পৌরাণিক উপাখ্যান অলৌকিক ঘটনার সমাবেশ ও অতিপ্রাকৃতের উপস্থিতিতে গড়ে ওঠে একটি পৌরাণিক নাটক। ভক্তি যার মূল সুর, সহজ বিশ্বাস ও ভাবাবেগ যার রসাস্বাদনের ভিত্তিভূমি। পুরাণ ও পৌরাণিক যুগে যেমন মানুষ ও দেবতারাও ছিলেন কাছাকাছি, স্বর্গ ও মর্তের মধ্যে অনতিক্রম্য দূরত্ব ছিল না। মর্ত্যজীবন নিয়ন্ত্রিত হতো স্বর্গবাসীদের দেবদেবীদের ইচ্ছায়। তেমনি পৌরাণিক নাটকের পাত্রপাত্রীরাও প্রায়শই স্বর্গচ্যুত দেবদেবী, রামায়ণ মহাভারতের মতো বিভিন্ন চরিত্র ইত্যাদি। এবং পুরাণের লক্ষণে পুরাণ সম্পর্কে বলা হয়েছে স্বর্গ, প্রতিস্বর্গ, বংশ, মন্বন্তর প্রভৃতি বর্ণনা যাতে থাকে তাই পুরাণ। এবার আমরা এই পৌরাণিক নাটকের যে লক্ষণগুলো সেগুলো একটু দেখে নিই। এক নম্বর, পৌরাণিক নাটকের মূল কাহিনী হবে পুরাণাশ্রিত। পৌরাণিক কাহিনীর সাথে কাল্পনিক কাহিনী শাখা বা গৌণ কাহিনী হিসাবে যুক্ত করে শিল্প গঠনকে সমৃদ্ধ করা হয়। তবে কাল্পনিক শাখা কাহিনীটি বা শাখা কাহিনীগুলি যেন পৌরাণিক যুগের বাস্তবতা এবং ভাব পরিমণ্ডল ক্ষুণ্ণ না করে, দেশকালের অনৌচিত্য দোষ যেন না ঘটে।
দু নম্বর, পৌরাণিক নাটকের বৃত্তটি গড়ে ওঠে একদিকে কোনো দেবতা বিশেষের মহিমা প্রকাশ আর অপরদিকে দেবশক্তি সম্পন্ন বা দৈব অভিশপ্ত মানুষের কথা দিয়ে। তিন, নাট্যকারের স্বাধীনতাও আছে কাল্পনিক গৌণ চরিত্র রচনায়, কিন্তু তাদেরকে পৌরাণিক যুগের ভাব পরিমণ্ডলের অনুগত হতে হবে। চার, নাটকের পরিবেশ, পরিস্থিতি, পটভূমি তথা এক কথায় পরিপ্রেক্ষিতটি পৌরাণিক যুগের উপযোগী হবে। পাঁচ, অলৌকিক ও অতিপ্রাকৃত ঘটনার সমাবেশ থাকবে। ছয়, স্বর্গ, মর্ত, পাতালব্যাপী থাকবে চরিত্রগুলির অবাধ গমনাগমন। সাত, ধর্মভয়, দেব দ্বিজে বিশ্বাস থাকবে। আট, পৌরাণিক যুগের অস্ত্রশস্ত্র যুদ্ধে ধনুর্বাণ, তোমর, গদা, চক্র, ঢাল, কৃপান প্রভৃতির ব্যবহার থাকবে। থাকবে রথ, অশ্ব, হস্তি, পদাতিক, চতুর্বল সেনা। নয়, অন্যায়, অধর্ম, অশুভ শক্তি যতই শক্তিমত্তার পরিচয় দিক না কেন, অন্তিমে ধর্মের জয় এবং অধর্মের বা অশুভ শক্তির পতন পৌরাণিক নাটকের পরিণতিকে একটা ট্র্যাজেডি বা কমেডির শিল্প পরিণাম থেকে ভিন্ন এক নতুন ধরনের পরিসমাপ্তি দান করে, যা আধ্যাত্মভাবমণ্ডিত এক শান্তি স্বস্তির সূচক। দশ, শেষে অবশ্যম্ভাবী রূপে ভক্তিরস বা শান্তরসে পৌরাণিক নাটকের রস পরিণাম লক্ষ্য করা যায়। প্রাচীন গ্রিক নাটকগুলিতে দেবতার বা নেমেসিসের জয় ও প্রচণ্ডতা দেখানো হলেও মানুষের শৌর্য, বীরত্ব বা কৃতিত্ব, সংগ্রাম ক্ষমতাকে কখনো কিন্তু ছোট করা হয়নি। বাংলা পৌরাণিক নাটক এবং গ্রিক পৌরাণিক নাটক এক নয়। ধর্মভীরুতা, ভক্তি, বিশ্বাস এবং মনের গড়ন, সমাজ পরিবেশ এবং জীবনচর্যার মধ্যে উভয় দেশের অনেকখানি পার্থক্য আছে বলেই এই পাশ্চাত্য রিলিজিয়াস ড্রামা এবং বাংলা পৌরাণিক নাটকের মধ্যে অনেকটাই পার্থক্য দেখা যায়। পাশ্চাত্য দেশে খ্রিস্টের প্রতি বিশ্বাস, ভক্তি খুবই প্রগাঢ়, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু দৈনন্দিন জীবনের আচার আচরণের সঙ্গে, জীবনচর্যার সঙ্গে, সামাজিক জীবনের সঙ্গে তারা ধর্মকে জড়িয়ে ফেলে না। ধর্ম, খ্রিস্ট তাদের জীবনের একটি অঙ্গ বা অংশরূপেই বিরাজ করে। কিন্তু হিন্দুদের কাছে ধর্ম জীবন সর্বস্ব। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্র সব কিছুই ধর্মকে অধিগত করে বিরাজিত। তাই উভয় ক্ষেত্রে পৌরাণিক নাটক ভাব বিষয় ও আঙ্গিকগত দিক থেকে সম্পূর্ণভাবে কিন্তু এক নয়।
এবার আসা যাক একটি সার্থক পৌরাণিক নাটকের উদাহরণ হিসাবে আমরা কি বলতে পারি সেই বিষয়ে। তো আধুনিক বাংলা নাট্য সাহিত্যের ধারায় নাট্যকার মন্মথ রায়ের একটা বিশিষ্ট স্থান আছে এবং নাট্যকারের উল্লেখযোগ্য পূর্ণাঙ্গ নাটকগুলির মধ্যে কারাগারই সবথেকে জনপ্রিয় নাটক এবং এই নাটকের জনপ্রিয়তা আজও কিন্তু হ্রাস পায়নি। কারাগার পাঁচ অঙ্কের সম্পূর্ণ একটি পৌরাণিক নাটক, আর এর কাহিনী হিন্দু পুরাণ থেকেই গৃহীত। নাটকের কাহিনীতে দেখা যাচ্ছে যে মথুরার রাজা কংসের অত্যাচারে থেকে যাদবদের উদ্ধারের জন্য বসুদেব ও দেবকীর পুত্ররূপে কংসের কারাগারে শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছে। সুতরাং নাটকের বিষয়বস্তুর মধ্যে পৌরাণিক লক্ষণ রয়েছে। শুধু কাহিনীগত দিক থেকে নয়, নাটকের প্রধান প্রধান চরিত্রগুলো যেমন কংস, বসুদেব, কৃষ্ণ, দেবকী, নরকাসুর সকলেই পৌরাণিক চরিত্র। পৌরাণিক নাটকসুলভ দুই একটি অলৌকিক দৃশ্যও আছে। দেবকী বসুদেবের বিবাহ বাসরে দৈববাণী হয়েছিল ভগিনী নন্দন হতে কংসের নিধন। বস্তুত পৌরাণিক নাটকের স্পষ্ট রূপ আছে এই নাটকের মধ্যে। ওই দৈববাণী কংসকে তার কর্মে প্রণোদিত করেছে। বলা চলে যে সমস্ত নাটকটি গড়ে উঠেছে ওই দৈববাণীর ভিত্তিতেই। পঞ্চম অঙ্কের শেষ দৃশ্যেও মহামায়ার কণ্ঠে ধ্বনিত হয়েছে, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তবুও কারাগার গতানুগতিক পৌরাণিক নাটকের মতো হয়নি। এর মধ্যে বেশ কিছু অভিনবত্ব আছে যা কারাগারকে আর পাঁচটা পৌরাণিক নাটকের থেকে কিন্তু স্বতন্ত্রতা দান করেছে। পুরাণের কাহিনীকে অবলম্বন করে নাট্যকার সমসাময়িক যুগের ঘটনা এবং চিন্তাভাবনার যে প্রতিফলন ঘটিয়েছেন, তাতেই কারাগার নাটকটি নবপুরাণ হয়ে উঠেছে। নানা শ্রেণীর নানা ধরনের মানুষের যুগ যন্ত্রণাকে, তাদের জীবনের অন্ধকারময় হতাশার ছবিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন নাট্যকার এইসব চরিত্রগুলোর মধ্যে দিয়ে। কংসের কারাগার পরাধীন ভারতভূমি, সেই ভারতভূমির শৃঙ্খলিত সন্তানদের প্রতীক বসুদেব। দেবকী, কঙ্কন, কঙ্কা প্রমুখ চরিত্রের মধ্যেও নাট্যকার প্রতিবাদী শক্তিকে বজায় রেখেছেন। কৃষ্ণ হলেন পরাধীন ভারতবাসীর ভাগ্যবিধাতা। কঙ্কন ও কঙ্কা সংগ্রামী যুবক শক্তির প্রতীক। বিদুরথ হলেন প্রভুভক্ত রাজকর্মচারীর প্রতিনিধি। যদুবংশীয়রা সুস্পষ্টভাবেই পরাধীন ভারতবর্ষের অধিবাসীবৃন্দ। এদের মধ্যে বসুদেব, কঙ্কন ও কঙ্কার মতো দৃঢ়চেতা নরনারী থাকলেও তারা অধিকাংশই কিন্তু কাপুরুষ। কংসের নির্মম অত্যাচারের সামনে তারা ভুলুণ্ঠিত। অত্যাচারীর হাত থেকে নারীর সম্মান রক্ষা করার মতো শক্তিও তাদের নেই। মনুষ্যত্বহীন এই শ্রেণীরূপের প্রতি নাটকে সুতীব্র এক ধিক্কার প্রতিফলিত। বস্তুত এখানে সাধারণ মানুষের হতাশাপূর্ণ জীবনকেই তুলে ধরা হয়েছে। তাই এখানে চন্দনাকে লাঞ্ছিতা নারীরূপে অঙ্কন করা হয়েছে। এই যাদব নারীটিকে কংসের লোকেরা অপহরণ করেছে। চন্দনা নিজের নারীত্বের বিসর্জন দিয়েও মূঢ় জাতিকে জাগ্রত করার চেষ্টা করেছে। দেবকীকেও লাঞ্ছিতা অসহায় মা রূপে নাট্যকার দেখিয়েছেন। কোলের সন্তানকে বাঁচাতে তিনি অক্ষম। যার আর যাদবদের মধ্যে পরাধীন ভারতবর্ষের শাসকদের হাতে নিপীড়িত লাঞ্ছিত সাধারণ মানুষের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। বসুদেব চরিত্রটিকে নাট্যকার আদর্শ নেতারূপে অঙ্কন করেছেন, কারণ কংসের অত্যাচারে ভীত না হয়ে তিনি যাদবদের নেতারূপে এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে চেয়েছেন। তাকে দেশপ্রেমী রূপে অঙ্কন করা হয়েছে। ভীরুতাকে তিনি ঘৃণা করতেন। তিনি অত্যাচারের মোকাবিলার প্রয়োজনে অস্ত্রধারণেও পক্ষপাতী ছিলেন। God help them, who help them? ঈশ্বর তো অন্যের মধ্যে দিয়েও কাজ করেন। শত্রু সেবায় দেশের মানুষ নিয়োজিত থাকবে এটা তিনি পছন্দ করতেন না। যাদবরা রয়েছে কংসের সৈন্যবাহিনীতে, যাদব বিদুরথ, যাদব সেনাপতি, আর যাদবরা কংসের গুপ্তচরের কাজ করে। এই মনোভাবের বিরুদ্ধেও বসুদেবের ভাষা তীব্র হয়ে ওঠে। সুতরাং এই চরিত্রটি চিত্রণের ক্ষেত্রেও কিন্তু একটা অভিনবত্ব আছে। অধিকাংশ গ্রিক নাট্যকারদের মতো নাট্যকার মন্মথ রায় কারাগার নাটকের পৌরাণিক কাহিনীকে যুগের ভাবনা চিন্তার সঙ্গে যুক্ত করে দিয়েছেন। কেননা এখানে দেবতার মর্যাদা ঘোষিত হয়েছে, ভক্তি রসও নাটকের পরিণতিতে উদ্রিক্ত হয়েছে। আলোচ্য নাটকে পরাধীন ভারতবর্ষের ব্রিটিশ শাসন, শোষণ ও অত্যাচারের কারাগার, এই ছবি আঁকা হয়েছে কংসের কারাগারের আদর্শে। পুরাণের আচরণের মাধ্যমে পরাধীন দেশবাসীর কাছে তুলে ধরা হয়েছে এক সমকালীন রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ছবি। নাট্যকার সুন্দরভাবে পৌরাণিক পরিমণ্ডলের মাধ্যমে আধুনিক শ্রেণীদ্বন্দ্বের সমস্যা ও প্রসঙ্গ এই নাটকটির মধ্যে দিয়ে তুলে ধরেছেন। ফলে কারাগার হয়ে উঠেছিল শৃঙ্খলিত জাতির মুক্তিমন্ত্র এবং মুক্তিদাতা ভাগ্যবিধাতার আবির্ভাবে অত্যাচারী অশুভ শক্তি পরাজিত হয়েছিল। তাই বলা যায় সমস্ত দিক থেকেই কারাগার সার্থক একটি পৌরাণিক নাটক হয়ে উঠেছে।
আজকে আমরা এইটুকুই আলোচনা করলাম। আশা করি সবাই উপকৃত হবে। যদি আমার এই আলোচনাটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক আর শেয়ার করতে ভুলবে না। আজকে এইটুকুই থাক, ধন্যবাদ।